বাবার সন্তান একজন চাই, যার মা প্রেমিক বাবা প্রেমিক গো। এই আল্লাহর নবীর মাদ্রাসা সদকায়ে জারিয়া হিসাবে একটা বান্দা চাই নবীর মাদ্রাসায় মাত্র বিশটা হাজার টাকা দান করে দিবেন। এই আমি তাদের দোয়া করে দেব, মুসাফির মানুষ, আপনার দানের বদলে তাদের মার কবরটা বাবার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায়া দিতে পারে। একজন বান্দা যাদের মা নাই বাবা নাই, দুঃখের কবরে চলে গেছে গা, কষ্ট করে আমি কামাই থেকে মা বাবা রুহর মাগফিরাতের জন্য আল্লাহর নবীর মাদ্রাসা বিশটা হাজার টাকা দিলেন। একজন বান্দা আছে গো, একজন আল্লাহর বান্দা আছে, যে মা বাবা ঘর বাড়ি মাটি জমি সব থুইয়া খালি হাতে কবরে চলে গেল গা। ওই মা বাবার জন্য দোয়া করা আমার আপনার দায়িত্ব, প্রাপ্য হক তারা আমাদের কাছে পায়। এই গভীর রাত্রে এরকম কোন মা প্রেমিক বাবা প্রেমিক কোন আল্লাহর বান্দা আছেন, আল্লাহ নবীর মাদ্রাসায় গেটের প্রয়োজন, ওযুখানার প্রয়োজন, এই ওযুখানা যে সদকায়ে জারিয়া, আমরা যাদের আমাদের টাকা পয়সা দিয়ে ওযুখানাটা নির্মাণ করব, যত মানুষ ওখানে ওযু করবে, মাদ্রাসার মাসুম তালবে ইলম বারবার তারা ওযু করবে, এই সওয়াব আমাদের আপনার আমলনামায় পাওয়া যাবে সদকায়ে জারিয়া হিসাবে। একজন আল্লাহর বান্দা আছে বিশটা হাজার টাকা দিলেন নবীর মাদ্রাসায়, মাশাআল্লাহ। আসেন একটু, আসেন একটু মুসাফা করবো, আসেন। নারায়ে তাকবীর। আসেন একটু। আপনি একশো করে না দিবেন, দুইবার তিনবার চার পাঁচবার আপনি কিস্তি করে দিয়ে দিবেন, দুই হাজার তিন হাজার এক হাজার করে আধা পাল্লা দিয়ে দিয়ে বিশটা হাজার টাকা শেষ করে দিবেন। আসেন দয়া করে, হ্যাঁ আসেন একটু মুসাফা করি। এসে আপনি তো এগিয়ে যান, আসেন। ওয়ালাইকুম আসসালাম। কি নাম? ইরশাদ আলী। মা বাবা নাই না? ছোট থেকে মা বাবা নাই। রব্বুল আলামিন ইরশাদ আলী একজন মুরব্বী মানুষ, ছোটবেলা থেকে মা নাই বাবা নাই গো। মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া মা বাবার রুহের মাগফিরাতের জন্য বিশ হাজার টাকা দান করে গেল। দানটা কবুল আর মঞ্জুর করে নাও, বাবার মনে বরকত দান করিয়া দাও। এটা কে দিছে? এটা এটা কে দিছে? আপনি কত দিবেন ইনশাল্লাহ? পাঁচশো তো না, আমি ডাক দিছি বিশ হাজারে। আরে ভাই, আমি তো বাংলা কথাই বলছি, ইংরাজি তো কই নাই। পাঁচশো টাকা পরে দিবেন, এখন বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ইনশাল্লাহ দান করবো। বিশ হাজার টাকা একজন বান্দা আল্লাহর হবো আসি গো, একজন আল্লাহর বান্দা বিশ হাজার টাকা দিবেন আল্লাহ নবীর মাদ্রাসায় ওযুখানার জন্য, ওযুখানাটা বানাইবো ইনশাল্লাহ, সদকায়ে জারিয়া সওয়াব পাবেন। অনেক টাকা অনেক জায়গায় যায়, অনেক জায়গায় খরচ হয়। সদকায়ে জারিয়া হিসাবে মা নাই বাবা নাই তাদের রুহ মাগফিরাতের জন্য একজন বান্দা তারা বিশটা হাজার টাকা দিলে আসি। আপনি মাঝে মাঝে দিয়ে দিয়ে হাজার দু পাঁচশো দিয়ে দিয়ে শেষ করবেন ইনশাল্লাহ। একজন বান্দা আছে তাদের রুহ মাগফিরাতের জন্য দোয়া করে দেবেন ইনশাল্লাহ। একজন বান্দা হবে না বিশটা হাজার টাকা দেন না।
একজন বান্দা মা বাবা রুহের মাগফিরাতের জন্য মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মাওলানা সাঈদ আহমদ সাহেব, মা বাবা তো বাবা মা আছে না? রব্বুল আলামিন হযরত মাওলানা সাঈদ আহমদ সাহেব মা বাবা জীবিত আছে। ইয়া আল্লাহ, তোমার নবীর মাদ্রাসায় বিশ হাজার টাকা দান করে দিলে, দানটা কবুল আর মঞ্জুর করে নাও। প্রাণ ভরে মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ মা বাবা শ্বশুর শাশুড়ি খানদানের থেকে যতগুলো মানুষ কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বে কারীম, হায় আল্লাহ, মাওলানা সাহেবের একটা মেয়ে একটু অসুবিধা বেমার মনে আছে, কথা প্রকাশ হয় না গো মা বোন। হায় আল্লাহ, আমি মুসাফির মানুষ, হায় আল্লাহ খুশি হয়ে এতগুলো তোমার বান্দা বান্দিদেরকে নিয়া হায় আল্লাহ সাইদার মেয়েটার জন্য দোয়া করি, আল্লাহ তুমি সব কিছু করতে পারো। আল্লাহ বিনা অপারেশনে অপারেশনে পেশেন্টকে তুমি ভালো করে দিতে পারো। রব্বে কারীম, এই দানের বদলতে আল্লাহ ভাইয়ের মেয়েটা তুমি আল্লাহ সুস্থতা বানিয়া আল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা করিয়া দাও, বলেন আমিন। দ্বিতীয় নম্বরে মৌলানা সাহেব হুজুরের সাথে আর একজন মানুষ হবেন সাথী, যে বিশটা হাজার টাকা দিবেন, এক হাজার দুই হাজার করে দেওয়া পরে করবেন, আর একজন সাথী হবেন বিশ হাজার টাকা দেনেওয়ালা। কিছুই না, আমরা ভাববা নিচ্ছি বহুত কিছু, যাদের আছে দেওয়ার ক্যাপাসিটি আছে, একবার না আপনি দুই তিন হাজার করে দিলেন, মাঝে মাঝে দিলেন, দিয়ে দিয়ে শেষ করে দিলেন। এরকম একজন বান্দা আর এনার সাথে হুজুরের সাথে আর একজন মানুষ হবেন বিশটা হাজার টাকা দেনেওয়ালা আছে গো কেউ? আমি আপনি যখন কবরে চলে যাব, কোটি কোটি টাকার সম্পদ দিয়েছে, সব থেকে কিন্তু খালি হাতে কবর দেবো, আমল ছাড়া কোনো কিছুই যাবে না। এটা ব্যাংক অফ আখিরাতে জমা হবো। এই জন্য যদি ক্যাপাসিটি আছে কারো, আর একজন বান্দা যদি হইতেন বিশটা হাজার টাকা দেনেওয়ালা আছেন কি? একজন বান্দা বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহ নবীর মাদ্রাসায় সদকায়ে জারিয়া হিসাবে এখানে তালেব ইলমরা পড়বে, তালেব ইলম মাসুম থাকে, ওযুখানাটা বানাবে, ওযুখানার মধ্যে তারা বারবার মাশাআল্লাহ, কি নাম? জাকির হোসেন, জাহির হোসেন, আপনার ভাই, নিজা ভাই, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মৌলানা সাহেবের বড় ভাই ইনশাআল্লাহ জাহির হোসেন, উনি বিশ হাজার টাকা দান করেন। রব্বুল আলামিন হায় আল্লাহ, জাহির হোসেন ভাই তোর বিশ হাজার টাকা তোমার নবীর মাদ্রাসায় দান করে দিল, দানটা কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ, দিলের নেক আশা পুরা করিয়া দাও, রুজি রুটির মধ্যে খায়র বরকত দান করে দাও। রব্বে কারীম ছেলে সন্তানদেরকে দিনদার বানায়া দাও।
কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই দানটা নাজাতের জরিয়া বানাই দিও, আমিন। আর একজন বান্দা, দুজন হয়েছে, তিনজন হলে আর যাবো না, তিন আর একজন বান্দা হবেন বিশ হাজার টাকা দেনেওয়ালা। আমরা একটু আইগে বসি, যারা আসি সবাই একটু আইগে আসে, এই যে যুবক যারা দাঁড়িয়ে আছে সবাই বসায় নেই। আর একজন বান্দা হবে, দুইজন হয়েছে, খালি বেশিরভাগ বিশটা হাজার টাকা দেনেওয়ালা আর একজন বান্দা হবো। যদি আসি বিশ হাজার টাকা, কি নাম তো যারা বিশ হাজার টাকা দিবেন তারা পরে দিবেন ইনশাআল্লাহ। তো দশটা হাজার টাকা দেন আল্লাহ একজন বলে দশ হাজার টাকা দেবেন আল্লাহর নবীর মাদ্রাসা ইনশাআল্লাহ। আপনার কষ্ট করে কামাই থেকে মা বাবা কবরে চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য একজন দশ হাজার টাকা।